বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আজকে বসি দেওয়ার উদ্দেশ্যে।
বসি দেওয়ার উদ্দেশ্যে।
আর আজকে যাব কোথায়? বিদ্যা নদীতে। আর এখন সবার আগে মেশিন দেবো স্টার্ট।
চলো চলো চলো, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
এই দিয়ে দিলাম স্টার্ট।
হ্যাঁ, দাও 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 দাও। নতুন হেড তো, চখো লাগছে, একদম চখো লাগছে, চখো।
হ্যাঁ, এই যে লাগাইছি নতুন। এই
জয় মা বিশ্বকর্মা।
এই দৌড়ে চলো। এই দেখো আজকের মাঝি ভাই, নতুন মাঝি ভাই বিট্টু ভাই। টাটা। বন্ধুরা সকালবেলা টিফিন হচ্ছে পরোটা, পরোটা, আলুর তরকারি।
পরোটা আলুর তরকারি।
তো বন্ধুরা আজও নিয়ে আসছি চিংড়ি মাছ, সব দারুণ দারুণ চিংড়ি, হরিণা চিংড়ি।
আজকে হরিণা, আজকে সব হরিণা চিংড়ি। ঢালো ঢালো ঢালো।
হ্যালো হ্যালো, আজকে চার কাটবো আমি, আজকে কল্যাণ ভাই নেই।
না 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 না, গাড়ি যাও, আমি যাবো। বসে বললাম বন্ধুরা আজকে হরিণা চিংড়ি চান, আর আজকে দেবো বিদ্যায় বসি খ্যাপ, দেখি কি হয়। চিংড়ি মাগো
প্রশান্ত দা, শুভদাও চার কাটছে, আমিও চার কাটতে বসে বললাম। ওদিকে রাজু কাকা চার কাটছে।
হয়ে গেল কিন্তু চার কথা কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট,
চলো চলো, এবার ফেলে দিই ঝপ করে।
হ্যাঁ এই দেখো আজকে দেবো কিন্তু সেই মুড়ো বাগান বলি যে জায়গাটা না, যে যা মাছ পড়ে বড় মাছ বিদ্যার, ওই যা পুরো মাঝখানে উঠে।
আমার এটাও বাঁধা কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, ওইখানে অনেক কোথায় হ্যাঁ
তুমি রেডি করো, রেডি করো, রেডি তো? ওই তো এই সুদা পুরো মাঝখানে চলে যাবো, যাইয়ে বসে ফেলা দেবো।
হ্যাঁ, রেডি রেডি।
আর ওই নৌকোর গ্রাফির সাথে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, চিংড়ি মাছগুলো ফেলে দিতে এটা উপরে উঠে গেছে কিন্তু।
না না না, হ্যাঁ হ্যাঁ, না না না, এবার দাও, এটা দাও, চলো মাঝখানে।
নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এসেছি আমরা ফিশিং করতে। কোথায়?
বিদ্যা নদীতে।
ও, অনেকদিন পরে বিদ্যালয়তে এসেছি। আর আগের দিন তো দেখেছেন যে আমরা মাছ টাছ পাইনি। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, Wild life of sundarban 2.0-তে 1 লাখ ফ্যামিলি পূর্ণ হয়েছে। তো কাকাকে জানাই কংগ্রাচুলেশন, এইভাবে এগিয়ে যাও, তোমার হ্যাঁ তোমার পাশে ভালোবাসা আছে, সবকিছু, তুমি এগিয়ে যেতে পারবে।
Congratulation. Thank you, thank you. একদম
তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করছি। বন্ধুরা চলে এসেছি আমরা পুরো বিদ্যার মাঝখানে, আর আজকে দেবো বড় মাছের খ্যাপ। দেখি অনেকদিন বাদে বড় মাছ পড়ে কিনা।
পরে কিনা
দিচ্ছি মায়ের নামে, মাগো দিস,
this this
মা মাগো,
চুত্তুরি চুত্তুরি মাগো, this this this.
জয় মা।
মা মাগো দিও, নিরাশা করো না, তাই তো?
জল জানো কতটা? কত অনেক জল।
এরকম বড় একটা পাঙাশ ট্যাংরা বাঁধবো,
ব্যাস আর কি চাই, বাড়ি গিয়ে পিকনিক
বেশ 4 কেজি ওজনের একটা পাঙাশ হবে।
বাইতে জানো না
কেন ধরো হাল, মন মাঝিটা হলো যে বেকো, বুঝিয়ে বলো তারে যেতে হবে ও পারে,
পারে,
কোন পারে?
ও পারে।
ও পারে, বাও বাও বাও
বাউরে নদী ভরা ঢেউ, আর বোঝো না তো কেউ, কেন মায়ার তরি বাউ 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 রে।
নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ কেন মায়ার বাও বাও বাও।
হ্যাঁ এই তো শেষ হয়ে গেল ভাই, একটু জোর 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 ভাই দাও।
চল
হ্যাঁ শেষ, লাস্ট।
হয়ে গেছে। আমি মশলা রেডি করছি কাকা।
আজকে আজকে তাহলে দুপুরে কি থাকছে খাওয়া দাওয়ার?
চিকেন।
চিকেন, চিকেন আর ভাত পেলেন, ব্যাস আর কি লাগবে?
হ্যাঁ হ্যাঁ,
দারুন দারুন দারুন।
দিলাম মাগো মা, this this much this, দিলাম বিদ্যায়। বন্ধুরা আমরা এখন তো চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু মাংসের জন্য মশলা করা হচ্ছে।
আমার দিকে রসুন ফসুন আদা রসুন সব
আর এই হচ্ছে আমাদের চিকেন মাংস।
আমাদের পাঁচজন, 500 না 700, 700।
কয়জন আমরা? পাঁচজন। পাঁচজনে 500 গ্রাম মাংস, 700। বেশ, তাহলে দুপুরে জমে যাবে মাংস ভাত খেয়ে বসিয়ে দেবো মার নামে টান, তাই তো?
একদম।
না না মশলা করো, দারুণ জায়গা, দারুণ জায়গা, যদি মাছ থাকে আজকে দেখা যাবে।
আজকে কিন্তু ভালো জায়গায় বসিয়ে দিয়েছি, আজকে ভাতের তা বাদে অবশ্যই।
না না না, ভাত হয়ে গেছে, দাও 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 দাও, বসা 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 দিন।
হ্যাঁ, এবার কড়াই বসা দিলাম আমি। বন্ধুরা এখন কিন্তু আমাদের আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। হ্যাঁ আইসো, একদম লাল লাল করে ভেজেছি।
বন্ধুরা, মাংসের জন্য কিন্তু তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফোড়ন।
যাও,
অল্প কটা গোটা জিরে, এটা হচ্ছে কাঠ গেল, কাঠ গরম মশলা কাঠ।
কি গেল? আর গোটা জিরে।
এবার দেবো পেঁয়াজ আদা রসুন পেস্ট গুঁড়ো। বন্ধুরা, এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। জিরের গুঁড়ো গেল, একটু হলুদ, একটু গোলমরিচ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, ব্যাস। মশলাতে তেল ছেড়ে দিয়েছে, এবার মাংসগুলো দিয়ে দেবো। যাও যাও ঘাটা। এবার কিন্তু দারুণ আছে, দারুণ।
বন্ধুরা আমাদের কিন্তু মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
দাও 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 দাও।
দাও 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 কাকা, আজকে বেশি লেট করবো না, আজকে খাওয়া দাওয়া করলে আমি বসে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, কোনো লেট নেই।
হ্যাঁ হ্যাঁ, আজকে বেশি লেট করবো না।
কেন বড় নদীতে দিয়েছি না, আজকে বেশি টাইম দেবো না। কাকা, তোমরা আগে ইয়েতে অনেক মাছ ধরেছো,
ও হ্যাঁ, এইখান থেকে আগে প্রচুর মাছ ধরছি,
হ্যাঁ, এখানে মাছ পড়ে ভালো।
এই মাথা মোটা কানগুলো তো এইখান থেকে।
বড় বড় মাছ ধরছি।
আজকে যদি একটা পড়ে তো
দেখি আজকে যদি একটা পড়ে যায় বড় মাছ, তাই তো বিটু ভাই?
জায়গা হিসেবে কিন্তু ভালো হয়েছে।
হ্যাঁ, যাও ফুটুক এবার।
ফটো তোলো তোলো তোলো, দেখো ভিতরে মাইকে গেছে মনে হয় পুরো।
বন্ধুরা মাংস কিন্তু হয়ে গেছে, আর এই হচ্ছে খুন্তির উপরে গরম মশলা, এটা দিয়ে দিলেই হয়ে যাবে।
ও গরম মশলা দিলি।
দাও গ্যাস বন্ধ করো, গ্যাস বন্ধ করো, ঝামা যাও।
এদিকে রেডি।
কি ভাত পাচ্ছ?
ভাত বাড়ো, ভাত বাড়ো, ভাত বাড়ো, ভাত বাড়ো।
হ্যাঁ, গ্রেভিটা দেখো পুরো গাঢ় গাঢ় একদম।
ঠিক আছে, একদম।
ঠিক আছে না বিটু ভাই? ঠিক আছে, দিয়ে দিলাম তরকারি।
দাও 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 দাও, রানিং দাও, রানিং দাও, রানিং দাও।
ভাত বাড়াতে হয়ে গেছে,
আজকে ভাত একটু কম কম আছে, ঠিক আছে?
ও হয়ে যাবে।
ও ঠিক আছে,
সব দিন বেশি বেশি খাই, একদিন কম খালি কি হবে?
কম খালি কি হয়।
ধরো বন্ধুরা, বসে পড়লাম খেতে। আর আজকে বিদ্যা নদীর মাঝখানে চিকেন খাচ্ছি। হ্যাঁ, দাও খাই দাও, কি হয়েছে বলো
আজকে মাংসটা সুপার হয়েছে, সুপার।
অসাধারণ রান্না করেছো তুমি বাবা, খুব সুন্দর।
ভাই? দারুণ,
হ্যাঁ, দারুণ রান্না হয়েছে,
এক কথা অসাধারণ।
অসাধারণ।
নাও খাওয়া দাওয়া করে নি, তারপরে হবে।
খুব সুন্দর রান্না হয়েছে।
খাওয়া দাওয়ার পরে কিন্তু বসে তোলা, বুঝলো?
বসেই তোলা মামা করেছে আজকে কিছু মাছ হয়
রানিং বসে তুলে গেলাম তো ভালো জায়গা,
কেন আগের দিন একদম মাছ হয়নি, সময় তারা দিন ছিল।
না।
তাহলে খাওয়া দাওয়া করে নি তাহলে।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বসি টানা শুরু করবো, তাই তো?
একদম।
রেডি তো সবাই?
হ্যাঁ,
গেলাম, মার নাম করে কাছে টান।
দাও দাও। আর ঠান্ডাও লাগছে, প্রচন্ড হাওয়া, আজকে বসে তুলতে অনেক কষ্ট হবে। না না কাকা, এদিক দিয়ে ওদিকে চোচো চোচো পড়ে যাবে বোট। দেখো, হেইয়া হেইয়া,
মাথা জল দাও,
জলটা জল দাও বিটুকা, মাথা জল দাও।
এই চলে আসছে,
চলো গঙ্গা জল ছিটাই দিলাম।
কাকা এবার মাছ তোলো, মাছ তোলো, মাছ তোলো।
এই চালু হয়ে গেছে,
হয়ে গেছে।
করো। ওই মাছ টান দাও, টান দাও, টান দাও, দিলাম।
হ্যাঁ দাও, টান দাও।
চলো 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 চলো, না মাছ থাকলে বহুত।
ওই যে মাছ তুলবেলে
মাছ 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 মাছ
এই মাছ মাছ
তুলবেলে তুলবেলে।
এই তুলবেলে, ও দারুণ জিনিস, দারুণ জিনিস।
ছাড়ো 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 ছাড়ো, আমি টানা শুরু করি।
বিটু কাকা ছাড়াও। এ ভালো জিনিস কাকা,
হ্যাঁ
এই কিলো পাশে ধরতে হলে না তা দারুণ পিকনিক হবে।
এই মজা,
আহা তুলবেলে তুলবেলে, এর জন্য ছোট ছোট বসি লাগবে বলো কাকা, ছোট ছোট বসি লাগবে, একদম নিচে
হ্যাঁ,
দারুণ হবে, দারুণ।
চলে যাবে।
মাছ আছে পাম্পে, হ্যালো আগে মাছ আছে।
মাছ আছে, মাছ আছে। আমি দাঁড় খাটাই মামু, দাঁড় খাটাই মামু।
দাঁড় কাটাও, দাঁড় কাটাও, দাঁড় কাটাও।
ওই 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 ভালোই টানে, ভালোই টানে।
বড় তোলো
তোলো তোলো তোলো তোলো রে, চলো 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 চলো, বড় মাছ তোলো, বড় মাছ তোলো, বড় মাছ তোলো।
কাকা, বড় তোলো।
পুরো বসির লেদ গিলে নেছে।
হ্যাঁ ঘুরে নেবে। এই মাছ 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 মাছ
মাছটা দেখো।
এই মাছ মাছ মাছ,
মাছ মাছ চলেছে, মাছ চলেছে, মাছ চলেছে, মাছ চলেছে।
এই তুলবে তুলবে।
এই না না, ছাড়ো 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 ছাড়ো, বিট্টু ছাড়ো, তুলবে রে।
ও সাবাস সাবাস।
এই মাছ, এই মাছ,
এই মাছ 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 আবার
এই আবার আবার
আবার মাছ।
ট্যাংরা, Gagra Gagra.
Gagra Gagra.
এখন মাছ ছাড়া, মাছ ছাড়ার জন্য একদম রাখবে।
কাকা এরকম যেন আগামাথা আসে
হ্যাঁ নাও।
আজকে শুধু তুলবেলে চাই, তুলবেলে তুলবেলে।
তুলবেলে, তুলবেলে, তুলবেলে।
বন্ধুরা ওই মাথাতে বসে তুলছিলাম, কিন্তু বসি মুড়োয় বাজে গেছে, কাটে গেছে, এই যে ছিঁড়ে উঠে শেষ।
এই যে ছিঁড়ে গেছে। আর এখন জলের স্রোত খুব শোল ডুবে গেছে, একটু ওয়েট করতে হবে একদম কাকা।
হ্যাঁ এই মাথা চলে এসেছি। হ্যাঁ এই মাথা এসে এখন শোল খুঁজে পাচ্ছি না, এখন অপেক্ষা করবো, মানে জলের স্রোতটা কমলে তারপর আবার খোঁজ করবো, তাই না?
মাছটা উঠতে উঠতে এইরকম একটা ঘটনা।
হ্যাঁ দেখি স্রোতটা কমলে আবার শোল খোঁজ করতে। একটা ই নিয়ে আসছে দূরবীন, এরকম করে দেখো।
ওই সেই জাহাজের থাকে না পুরোনো
হ্যাঁ হ্যাঁ দেখি
ইয়া
ওল্ড মুভিতে।
তো দারুণ মাছ।
লে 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 লে।
ও কি স্বাদ হবে রে, আমার গুছো ধরো না আজকে থাকতে।
আরে মাছ হবে, মাছ হবে বুঝলে।
বন্ধুরা শোল পেয়ে গেছি, শোল পেয়ে গেছি অনেক কষ্ট করে।
মাছ মাছ মাছ
ওই কই কই, তোলো তোলো তোলো।
আরে বাবা,
Gagra tangra
ট্যাংরা ট্যাংরা। হ্যাঁ আস্তে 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 আস্তে, অনেকক্ষণ পরে আবার। ও বাবা, তাই দেখছো তো মাছের।
মাছ মাছ আবার মাছ,
কি আছে এবার কাকা?
আবার ট্যাংরা।
Gagra gagra কাকা তুলবেলে তোলো, তুলবেলে তোলো।
দেখছি দেখছি দেখছি। এই সাইজ ছোট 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 মাছ আছে, আবার মাছ।
চলো চলো।
কি মাছ? সব আছে মাছ।
আর ঝিঙ্কু এসেছে, ঝিঙ্কু। কাকা একটু ম্যাজিক দেখি দাও, ম্যাজিক।
দাঁড়াও, বিরাট বড়। এই
বাচ্চা, একদম বাচ্চা।
বাবা,
সাবধানে সাবধানে
টাকা দেয় না জানো। কি কি
যা কাকা।
এ করছো? ও ছাড়ো ছাড়ো ছাড়ো, আগে ছাড়ো।
এই তো। এই তো।
তো ভোট দিল, ও চলে গেল। এই মাছ আছে, মাছ আছে, মাছ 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 মাছ।
মাছ মাছ মাছ। ও এসে গেছে, এসে গেছে।
ট্যাংরা।
দাও, বড় সাইজ, বড় সাইজ।
ছাড়ো, রাখো রাখো, আস্তে আস্তে বড় তো আসছে। হ্যাঁ, এই মজা, এই মজা।
বাবা,
ওহো, রাখো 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 রাখো। মাছ আছে, চলো।
চলো চলো।
ও ট্যাংরা ট্যাংরা ট্যাংরা। ছোট সাইজ।
আমাকে বসে ভালো না বলতে তুলবেলে তোলো।
দাঁড়া, উঠবে উঠবে।
প্রথম প্রথম আসলে দুটো তুলবেলে যা মজা লাগছিল না।
এই মজা কুড়ালে।
মামা আজকে গুছো ধরবা।
মাছ আসছে, মাছ।
কাকা তোলো তোলো তোলো, ওটা তুলবেলে তোলো তো।
এই তো এই তো এই তো এই তো এই তো।
কি
এই ছাড় ছাড় ছাড়। ছাড়ো ছাড়ো ছাড়ো, আগে চলো আগে চলো।
মধু মধু। এর গায়ে জল থাকে না কাকা।
না, এই ধরো ধরো।
কাকা এটা দেবা আমার বাড়ি নিয়ে বসবো।
হ্যাঁ, বাবারে কি
নাও ধরো, দেখো আর ছেড়ে দাও। এটাই তো আমাদের কাজ।
হ্যাঁ,
Sundarban বাসা, আমরা বাঁচি।
ওই ছাড় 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 ছাড়।
ধরি ধরি ধরি।
এলাম,
আচ্ছা মামু,
ঠিক আছে, ছাড়ো ছাড়ো।
এই ছেড়ে, এই ছেড়ে, এই ছেড়ে দিতে হচ্ছে। যা যা চলে যা। এই তো
আবার মাছ আছে।
চল চলো চলো। এইবার এটা তুলবে রে।
এ ছাড়,
Jio Jio, tiger tiger টাইগার.
ছাড়াও ছাড়াও, ধরো ধরে ছাড়ো।
হ্যাঁ, আহা কি আনন্দ, ছেড়ে দেবো।
আবার ওই দেখো
কই চলো চলো, কি এসছে? ও জিও, এ বাপ রে বাপ, কাকা তুমি সারাদিন এইবার এই বাজাবা?
শার্ক শার্ক শার্ক। না ও এটা বড়।
কাকা সারাদিন এইবার এই বাজাবা আগা মাথা?
হ্যাঁ বাদ দিছি তো,
এই আস্তে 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 আস্তে, ছেড়ে দেবো ছেড়ে দেবো ছেড়ে দেবো ছেড়ে দেবো ভাই, ছেড়ে দেবো ছেড়ে দেবো।
বদমাশি করে না, ছেড়ে দেবো।
আহ পাল পাল্লা মানে টিঙ্কু জিয়া তুঝকো ছোড় দিয়া। এই যা,
মাথায় যাবার
ওই চলো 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 চলো।
বড় কাঁকড়া,
ওই কাকা জলদি জলদি নাও। এ টেপা কাকড়া, টেপা কাকড়া।
কাঁকড়ার সাইজ দেখো, কাঁকড়ার সাইজ। আরেকটা, আরেকটা।
কই কই, চলো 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 চলো। এই হচ্ছে আজকে সুপার ডুপার মাছ।
এই নাও জোরের মাছ, জোরের মাছ।
সুপার ডুপার সুপার হিট মাছ।
কাকা দারুণ জিনিস তুলছো তুমি, দারুণ জিনিস।
ও ছাড়াও
এই আস্তে, তোমাকে ছাড়বো না।
আস্তে সাইজ, জোরের মাছ বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আজকে সব থেকে চাবুক জিনিস এইটা।
দুটো এখন
চলো দিয়ে দি।
মাছ আছে।
কই কই, চলো চলো।
এই আবার কামড়,
ও জিও কাকা জিও।
রাখতে পারলো নাকি? দেখতে কিন্তু দারুণ মাছগুলো। বাবা এই পাঁচটা ছাড়ো একটা,
কাকা এনো। হ্যাঁ
এই পাঁচটা ছাড়ো একটা।
আহ ইয়ো, কই চলো চলো।
চলো চলো চলো।
বাহ, জিও জিও কাকা জিও।
ও
কামড় সব ধরো, ছাড়াও। মাছ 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 মাছ।
কই কই, চলো চলো।
এই ভোলা ভোলা,
ভোলা ভোলা ভোলা, দারুণ ভোলা, দারুণ ভোলা।
সুতো বলা, সুতো বলা।
এই
রাখো রাখো রাখো, দারুণ মাছ, দারুণ মাছ।
মাছ আমার মাছ,
কই চলো চলো।
ওরে বাবা,
লঞ্চে যাচ্ছে কামড়, ধরো ছাড়াও।
কপাল খুললো আজকে।
কামড়ে ঝাঁক পড়েছে বিদ্যা নদীতে, বড় মাছ হই।
মাছ আছে
তোলো তোলো
ট্যাংরা।
কাঁকড়া কাঁকড়া।
ছাড়ো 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 ছাড়ো। আগুনের 50 মাছ মাছ।
তোলো তোলো।
আরে বড় গাগরা ডাগরা মাছ।
ও জিও জিও, কাটিয়ে দিয়েছো কাকা, জিও কাকা জিও।
এরকম তোলো, এরকম তোলো, এরকম তোলো।
এরকম তোলো, এরকম তোলো,
দেখো জল, দেখো জল বেরাচ্ছে, 1 লিটার জল বেরায় গেল।
রাখো রাখো রাখো। মাছ
তোলো তোলো। এই গাগরা গাগরা গাগরা।
গাগরা গাগরা গাগরা।
সেই সাইজ তো।
হ্যাঁ দারুণ সাইজ কাকা। দা আগের দিকের থেকে ভালো মাছ হচ্ছে বলো।
হ্যাঁ ছোট আছে বড় মাছ।
তোলো তোলো, হাঁটা কাটা।
আবার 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 ভোলা।
ও বাহ,
না না না, বলা
মামা ছেড়ে দেবো।
না গেল। মাছ হচ্ছে না, ছেড়ে দেবা।
আহ চিতে ভোলা, চিতে ভোলা, কত রকমের ভোলা যে আছে Sundarban এ।
হ্যাঁ মাছ এমনি আসছে না, তারপর ছাড়ে দেবা। বড় ভোলা কই? মাছ আছে, বড় মাছ।
ও বেশি বন্ধ হলো কেন? স্টার দাও।
এ বড় মাছ আছে, বড় মাছ আছে।
কি কই?
কই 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 কই?
বড়, দাঁড়া, আস্তে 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 আসছে।
ও
আরে কাকা,
গুড়জালে গুড়জালে
এই যে,
ও ধরো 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 ধরো।
টাইগার Tiger tiger.
এই মজা,
গুড়জালে বড় ছেলে।
তুমি গাও, তুমি গাও।
কি মাছ,
শান্তি শান্তি। আহা কি মাছ ধরিছে বড়শি দিয়া,
মজা,
ও দরদি কি মাছ।
ও দরদি কি মাছ
কি মাছ ধরেছ
ছাড়াও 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 ছাড়াও।
ধরিছে বড়শি দিয়া। হ্যাঁ একটা সেলফি নাও, সেলফি নাও। 1 2 3।
লে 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 লে।
কাকা আহা
ও ছাড়াই গেল নাকি? দেখো মুখ দিয়ে বসে করো, ছাড়াও।
না না,
একটুকুনি বাজে কিন্তু, একটুকুনি বাজে ছিল।
মাছটা আইছে, ভাসি আইছে।
ওই দেখো, দেখেছো?
গুরজালে গুরজালে।
আর মা মেশিন বন্ধ করে দিলে কেন তুমি?
এসটা দাও, এসটা দাও, এসটা দাও।
হ্যাঁ মেশিন বন্ধ করে দিয়েছি না।
স্টার্ট দাও।
তবে একটা বড় মাছ আসলো।
হবে হবে হবে।
বিদ্যায়।
ও সেই মাছ, সেই মাছ, সেই স্বাদের মাছ, সেই মজা।
গুড় জেলে, গুড় জেলে, গুড় জেলে সেই খাবো। আহ কি দারুণ একটা মাছ পেলাম অনেকদিন পরে এসে।
কি মাছ,
কাকা তাহলে
বড় মাছ দেখো
সেই তো বড় মাছ।
এটা কি হবে এবার?
কি হবে। আগে তো রাখো তো, খাওয়া দাওয়া হবে জমিয়ে।
ও জমিয়ে খাওয়া হবে। কি মাছ একদম।
লালা হে লালা,
বাবা,
হ্যাঁ বড়।
টাইগার জিন্দাবাদ,
ওই কতটা হবে?
জিন্দাবাদ জিন্দাবাদ, টাইগার
টাইগার জিন্দাবাদ।
কতটা হবে?
জিন্দাবাদ। হবে আড়াই কিলো টিলো হয়ে যাবে,
2 কিলো, 2 কিলো তো।
হ্যাঁ 2-2.5 কিলো, 2.5 কিলো তো হবে।
2.5 কিলো হয়ে যাবে। নাদুস নুদুস আছে মাছটা।
ইয়া
নাও, রাখো রাখো রাখো।
রাখো, সামনে হবে, সামনে হবে। মাছ আছে, মাছ রাখতে না রাখতে আবার।
কই চলো চলো।
কি মাছ? ট্যাংরা না?
ট্যাংরা, ওই
ট্যাংরা মাছ। তোলো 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 তোলো।
মামা বড় মাছ মাথায় দিতে বাবা।
হ্যাঁ অনেকদিন পরে টাইগার জিন্দাবাদ।
ধরো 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 ধরো,
রাজু শেষ বলছে কি আমাদের বসেল ভালো না।
এইবার হচ্ছে, এইবার হচ্ছে। বসে এত বড় একটা মাছ তুলে দিল।
আরে যখন এই শার্ক তুলছিল তখন রাজু বলে কি বসেল ভালো না।
ও ঠিক আছে, রাজু, রাজুটাকে
এ জানে।
রাখো রাখো। বাহ, মনটা আজকে খুশি হয়ে গেল। কত বড় কি খাবো রে।
মাছ আছে।
চলো চলো চলো, আমার গোসল কমপ্লিট।
চলো চলো, ভোলা ভোলা ভোলা।
না না চুচো বলা। আর তুমি এরকম বারবার বন্ধ করে দেবা নাকি?
আবার বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে যাচ্ছে তো। মাছ দেখতে যাই বন্ধ হয়ে যাচ্ছে।
মামা এখন শুধু মনে মনে ভাবছে যে কয় আইটেমে খাবো, আর সেজন্য মেশিনটা বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, ও
অনেকদিন পর টাইগারের হাতে চার পেয়ে না বেশ ভালো চার করেছে এরা, ছাড়াতেই কষ্ট হচ্ছে শুধু।
এক্ষুনি বলছিলে বসেল ভালো না, এখন বলছো।
রাজু বলেছে, আমি বলছি নাকি?
আচ্ছা ঠিক আছে।
রাজু বলছে যে বসেল ভালো।
মাছ মাছ আমার।
ওই চলো চলো,
ভোলা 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 ভোলা।
ছুচো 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 ছুচো
আস্তে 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 আস্তে।
না ছুচো।
আয় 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 আয়, বড় তাই বড় তাই বড় তাই বড় তাই।
প্রশান্ত ভাই কি হবে, মাছটা ছুটবে আর?
হ্যাঁ আরো উঠবে, ওই তো চলে এসছে দেখো।
এই তো মাছ আছে, মাছ।
কই?
বাবা
বাহ বাহ বাহ।
হবে না মানে টাইগার হাতে যতক্ষণ বসে আছে মাছ হওয়ার চান্স আছে।
মাছ হবেই হবে।
ছোট মাছ, ছোট ট্যাংরা না উঠে আছে মনে হয়।
হ্যাঁ হতে পারে।
যাইছে
হ্যাঁ
শেষ ওই সেই সেরার কাছে চলে এসছে।
সেই সেরা।
কাছে, হ্যাঁ চলে আসছে।
কই
আসছে আসছে দাঁড়া,
এই তো চলে আসছে।
টান নেই লেতে দেখতে পাচ্ছ না?
একটা বড় মাছ উঠলো না,
না বড় মাছ উঠলো না।
বড় মাছ উঠলো না?
মানে আর একটা উঠলো না। এই গিট দাও নাকি?
এই তো, এই দাও কাটে গিটের এইখান দিয়ে খুলে বেরোয় গেছে কাটে।
হ্যাঁ ওই টান পড়েছিল তখন।
হ্যাঁ কোথায় বাদিল গাছের মাছ।
সে গাছ গেছে চলে।
হ্যাঁ না চলো এবার ঘাটের দিকে নাই কি, চলো ঘাটের দিকে যাই।
হ্যাঁ চলো, হ্যাঁ ঘাটে গিয়ে দেখাচ্ছি সব।
হ্যাঁ সব মাছটা, হ্যাঁ এরকম পড়ি তারপরে।
বা আমাদের ওই খালে পড়ি, ইয়েতে পড়ি, হেরভাঙায় পড়ি।
চলো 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 চলো।
চলো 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 চলো, স্টার্ট দাও, স্টার্ট দাও ভাই, স্টার্ট দাও। বন্ধুরা ঘাটে এখনো যেয়ে পাইনি, তার আগে কেননা বেলা পড়ে যাচ্ছে, আর আমাদের টোটাল সমস্ত মাছ কিন্তু দেখানো হয়নি, তাই না?
হ্যাঁ
আর সমস্ত মাছ এখন উপরে তুলবো, তাই তো?
হ্যাঁ, তোলো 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 তোলো।
তোলো তোলো তোলো। গাগরা
গাগড়া
গাগরা।
অন্নে
গাগড়া, এ তো সেই জিম করা গাগড়া।
ও
মুনে
প্রথম খাওয়া গাগরা বুঝলে?
তোলো তোলো তোলো।
টোনা
নালে আঞ্জে
টোনা টোনা আনজে।
আরে
ইটে
এটে
এটে
কাকা এবার একটু গুনে দাও তুমি।
ভুলভাল গুনছি কে?
নালে
অমদে হ্যাঁ
ওর মধ্যে এই কি ভাষা এটা?
তামিলি।
পাতে
পাতে।
তামিল ভাষা মামা? কই তোলো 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 তোলো,
তোলো তোলো তোলো, বড়টা তোলো, বড়টা তোলো, ছোট মাছ তো সব তুললে। তুল পাইলে রে, তুল পাইলে।
এবার বাচ্চা মাছটা তুলি।
আচ্ছা তোলো।
ও তোলো তোলো, ও সেই মজা,
কুরজালে
সেই মাছ, সেই মাছ। এখন কি
কতটা হবে?
ভালো মাছ
3 কেজি
জ্যান্ত নাকি?
হয়েছে।
হবে? 3 কেজি হয়ে যাবে না?
ওই 2.5
2.5 কিলো তো হবে,
2.5 কিলো হবে।
কেজি,
2-2.5 কেজি।
2-2.5 কিলো হবেই মাছটা।
2.5 কেজি
চোখটা দেখি
এই মাছ ধরতে
এই দেখো মাছ হয়নি হয়নি করে তো খারাপ কি
জল জ্যান্ত না?
বেশি দিয়া।
ভালোই মাছ হয়েছে,
মাছ হয়েছে, ভালো মাছ।
হ্যাঁ
গাগরাগুলোর সাইজ যেরকম বড় বড় সাইজ।
একদম পুরো বড় বড় সাইজ, আর ভোলাগুলো বেশ বড় বড়। আর মাছ তো এই আর একটা
মাছটা
আর এই যে
আমাদের তুলবালে
তুলবাইলে কি কত পরিষ্কার জল তো, মাছ দেখি দেখা যাচ্ছে জলের ভিতরে পরিষ্কার আসছে।
এটা আরো একটা নাম আছে, ওটা বলি নামটা। হ্যাঁ
কাচের মতো চলো না, ভালোই হয়েছে মাছ।
টাটকা মাছ জ্যান্ত।
কাকা, তাহলে এটা দিয়ে কি করা হবে বলো?
ও
তাই সবাই মিলে একটা রেসিপি ভালো জমিয়ে খাওয়া দাওয়া করলে ভালো হবে।
বাড়ি যাই একটা রেসিপি করতে হবে, কারণ কি বলো খাওয়া দাওয়া করলে ভালো হবে একটা, কারণ ঠান্ডার সময় তো
তাহলে ওইটাই করা হবে নাকি?
হ্যাঁ একদম
জমিয়ে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে,
একদম। ওই মাছটা রেখে দেবো, আর বাদ বাকি যা মাছ আছে ভাগিয়ে যুগে নিয়ে নেবো, বাড়িতে নিয়ে যাবো।
বাড়ি নিয়ে যাবো, ঠিক আছে।
খাওয়ার জন্য
আর বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের টোটাল মাছ
টোটাল মাছ,
টোটাল মাছ।
সারাদিনে, তাই তো?
হ্যাঁ তাহলে
হ্যাঁ
আর হ্যাঁ সেই মজা, তাই না?
মাংসকে কিন্তু ভালো মাছ পেলাম। আর বাড়ি যাই সেই খাবো একদম সেই স্বাদ।
গুছিয়ে গুছিয়ে হবে।
সেই মজা। তো বন্ধুরা সন্ধ্যে হয়ে যাচ্ছে, আর ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
আর ভিডিও দেখতে থাকবেন।
টাটা।
টাটা।